যাতে শয়তানের কোনো হাত ছানি কোনো পাপ কোনো পঙ্কিলতা কোনো ধরনের অশ্লীল বিষয় আপনার গায়ে পৌঁছতে না পারে এটাই বিশ্বরবী একবার খেজুরের ডালা ভেঙে মরুভূমির মধ্যে একটা দাগ টানলেন লম্বা দাগ টেনে সহাবাদেরকে বললেন হ্যাঁ দা সরাতুল মুস্তাকিম এটার নাম সেরাতুল মুস্তাকিম তারপর ডানে বায়ে দুই দিকে অনেকগুলো ছোট ছোট দাগ কাটলেন বললেন হ্যাঁ সুবুলু শয়তান ডানে বায়ের রাস্তাগুলো এগুলো শয়তানের রাস্তা ডানদিক থেকে বাম দিক থেকে তোমাকে শায়তান হাতছানি দিবে গানের কনসার্টে চলো চলে দুম দেখতে চলো জুয়াবাজিতে চলো নিষিদ্ধ পল্লিতে চলো একটার পর একটা হাতছানি আপনাকে ডানে সামনে সামনে থেকে পেছন থেকে আপনাকে গ্রাস করে ফেলতে চাইবে কিন্তু মুমিন যখন সেরাতুল মুস্তাকিমের পথে একবার উঠেছে এই পথটা শুরু হয়েছে দুনিয়া থেকে এটার ওই প্রান্তে আছে জান্নাতুল ফেরদাউস ঠিক কিনা এজন্য প্রতিদিন সালাতে আমরা পড়ি এহেদিন সরাতাল মুস্তাকিম যে যুবকদের এই সমস্যা আছে পর্নোগ্রাফির সমস্যা এটা জাতীয় সমস্যা বাংলাদেশের বাংলাদেশের জাতীয় রোগের নাম ডায়াবেটিক্স জাতীয় রোগের নাম কি আর যুবক যার জাতীয় সমস্যা হচ্ছে কে পর্নোগ্রাফি স্মার্ট ফোনগুলো আমাদেরকে স্মার্ট না বানিয়ে আমাদেরকে শেষ করে দিচ্ছে ঠিক না এজন্য আপনার একটা শক্ত সিদ্ধান্ত পারে আপনাকে জান্নাতি বানাতে আর আপনার দুর্বল সিদ্ধান্তটাই আপনাকে জাহান নামি বানানোর জন্য যথেষ্ট এজন্য মুমিন মাত্রই তাকে বিশ্বাস করতে হবে আল্লাহ ইজ ওয়াচিং মি কি বিশ্বাস করবেন আল্লাহ ইজ ওয়াচিং মি আল্লাহ দেখছেন কেউ দেখে না কারো দেখার দরকার নাই কিন্তু আমার আল্লাহ দেখে ঠিক কিনা এটাই সবসময় মুমিনের অন্তরে থাকতে হবে এটার নাম ইমান এটার নাম তাকোয়া এই তাকওয়া নিয়ে যেন আমরা মরতে পারি আল্লাহ তুমি তৌফিক দাও ঈমানের সাথে যেন আমাদের মৃত্যু নসিব হয় তুমি তৌফিক দাও বিশ্বনবী সবসময় দোয়া করতেন আল্লাহর জুকনা হোসনাল খাওয়াতিম হে আল্লাহ তুমি আমার শেষটাকে ভালো করো কারণ সব ভালো তার শেষ ভালো যার এরকম অনেকে আছে আজীবন ইসলামের পক্ষে ছিল কিন্তু শেষকালে মোরতাদ হয়ে মারা যায় আছে না নাই আবার অনেকে আজীবন ছিল কাফের মুশরিক ইসলামের শত্রু নাস্তিক কিন্তু শেষকালে কালিমা পড়ে মারা যায় আছে না নাই জেহাদের ময়দানে এক সাহাবা যুদ্ধ করতে করতে কাফির মুশ্রিকদেরকে কচুকাটা করে জাহান নামে পাঠিয়ে দিচ্ছিলেন জেহাদের ময়দানে ওনার যুদ্ধ দেখে সব সাহাবারা বলল আজকের জেহাদের ময়দানের সব সাহাব এই সাহাবা পেয়ে যাবে বিশ্বনবী বললেন হুয়া নার ও জাহান নামে যাবে এক সাহাবি তো অবাক এটা আবার কেমন কথা জান মাল সব বাজি রেখে জেহাদের ময়দানে আল্লাহর দুশ্মন একটার পর একটাকে শেষ করে দিয়ে জাহান নামে পাঠিয়ে দিচ্ছে আর এই মুজাহিদ ফি সাবিল্লা জাহান নামে যাবে হাউ কাম হাউ ইটস পসিবল এই সাহাবি পেছনে পেছনে লুকিয়ে লুকিয়ে দেখতে লাগলো যে আমি এটার শেষ দেখতে চাই দেখতে দেখতে এক পর্যায়ে তিনি খুঁজে পেলেন যে সাহাবি কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করতে করতে কাফেরদের বিশাল এক ঘাটির ভেতরে ঢুকে পড়েছে সেখানে যুদ্ধ করতে করতে একটা পর্যায়ে এমন আসলো সে মারে আবার মার খায় শুধু মারে না মারেও আবার মরেও মার খেতে খেতে হঠাৎ তার ডান হাতে এক এক কাফের মেরে তার ডান হাতটা কেটে ফেলে তাকে আহত অবস্থায় রেখে দিয়ে কাফের অন্যদিকে চলে গেল এই ডান হাত থেকে ব্লিডিং হতে হতে এমন অবস্থা আর সহ্য হয় না আর কিছুক্ষণ ওয়েট করলেই তার শাহাদাতের মৃত্যু কিসের মৃত্যু কথা বলেন আমাকে শাহিদি করে সেই মিছিলে করে নিও যে মিছিলের হামজা নেতাম আল্লাহর কাছে ছিল অতি প্রিয় সামিল করে নিও আমাকে শহীদ করে সেই মিছিলে সামিল করে নিয়ে পড়েন না আমিন শাহাদাতের তামান্না যার অন্তরে থাকে না সে মুমিন হতে পারে না সে মুনাফিক মরতে তো হবেই এই জন্য আল্লাহর কাছে আমরা শাহাদাতের মৃত্যু চাই ঠিক কিনা বিশ্ব নয় বলেন শাহাদাতের মৃত্যু নিয়ে কেউ যদি বিছানায় পড়েও মারা যায় কেয়ামতের দিন শাহিদদের কাতারে আল্লাহ তাকে দাঁড় করিয়ে দিবে তো যুদ্ধ করতে করতে সাহাবা আর কিছু সময় অপেক্ষা করলেই শাহিদি মৃত্যু কিন্তু আর অপেক্ষা করতে না পেরে তলোয়ারটাকে সে মাটিতে গেড়ে ওই তলোয়ারের উপর ঝাঁপিয়ে পড়ল। পেটের এই পাশটাকে ঢুকে পিঠ দিয়ে তলোয়ার বের হয়ে গেল। ওইখানে শেষ। তার মানে শাহাদাতের মৃত্যু হয় নাই, তার হইছে আত্মহত্যা। তার কি হইছে? সুইসাইড। মান খাতালা নাফসাহু বিশাইউন আযযিব বিহি ইয়াওমুল কিয়ামা। যে ব্যক্তি যে জিনিস দিয়ে নিজেকে শেষ করবে কিয়ামতের দিন, ওটাই হবে তার শাস্তি। যে গলায় ওরনা পেঁচিয়ে মারা যায় ওই মেয়েগুলো ইন দ্য ডে অফ জাজমেন্ট কেমতে বিচার শেষে জাহান্নামে শুধু ওর না বেঁচে মরতেই থাকবে যে বিষ খেয়ে মারা যায় ওর শাস্তি হবে জাহান নামের বিষ খেয়ে খেয়ে সে জাহান নামটাকে কাঁপিয়ে তুলবে যে ছুরি ঢুকিয়ে স্ট্যাবিং করে মারা যায় ও শুধু স্ট্যাবিং করতেই থাকবে জাহান্নামে নামে এই সাহাবা আত্মহত্যা করলেন পেছন থেকে লুকিয়ে লুকিয়ে যে সাহাবা এই দৃশ্য দেখলো সে দৌড়ে বিশ্ব কাছে যেয়ে বললো সাধু আন্না খাও মোহাম্মদ রসুল্লাহ আমি সাক্ষ্য দিচ্ছি নিশ্চয়ই আপনি আল্লাহ রসুল কারণ ওই সাহাবি আত্মহত্যা করে মারা গিয়েছে তার কপালে শাহাদাত জোটে নাই এজন্য বিশ্বনবী দোয়া করতে বলেছেন আল্লাহ ঝুকনা হোসনাল খাওয়াতিম হে আল্লাহ আমাদের শেষটাকে তুমি ইমানের মৃত্যু দিও সে সময়টাতে তোমার নাম জোপে যেন আমরা পৃথিবী থেকে যেতে পারি তুমি তৌফিক দাও চিল্লায় পড়ে না আমিন সবসময় মুমিন ভয় পাবে কাকে চাইবে কার কাছে নাকি খাজা বাবার কাছে বড় হুজুর ছোট হুজুর একজনের কাছে আমরা যাইব চিৎকার করে বলেন তিনি কে তিনি হচ্ছেন আমাদের আল্লাহ আমরা আল্লাহর দরবারে শুকরিয়া জানাই যে চমৎকার প্রোগ্রামে আল্লাহ তালা আমাদেরকে আসার বসার তাও ফি করেছেন আসুন আমরা সবাই শুরু থেকে কালিমাত শুকুর উচ্চারণ করি আমরা পড়ি আলহামদুলিল্লাহ সবাই পড়েন রব্বানা আলহাম হামদান কেসিরান তৈ ঘিবান মোবারকান ফিহি ইয়া রব্বি লাকাল হামদু গামাইম্বাগৈ লি জালা আলি ওয়াজ হিকা ও আদি মিসুলতান হিকা লা কাল হেমদুবিল ইমান লা কাল ইসলাম লা কেল হেমদুবিল কোরআন আল্লা আজকের এই কথাগুলোকে বলাটাকে শোনাটাকে তুমি কবুল করো আজকের মাহফিলটাকে তুমি আমাদের নাজাদের রসিলা বানাও আর জোরে পড়ি আমিন কালা কচুয়া ধলাকুয়া নাই এদিকে ধলাও আছে কালা কচুয়া চাতুরের দিকে আবার একটা আছে কচুয়া না কাজী মুদ্দিন খন্দকার উচ্চ বিদ্যালয় আলহাজ আব্দুল হক খন্দকার মহিলা মাদ্রাসা ও ফারুকিয়া হাফিজিয়া মাদ্রাসা ইতিন খানার উদ্যোগে 53 তম বার্ষিক ওয়াজ দরমাফিল এদিকে 53 বছর বয়স হয়েছে এরকম মানুষই কম হাতে গোনা কয়েকজন ঠিক কি না 53 বছর ধরে এখানে কথা হয় জি মাশাআল্লাহ এই মাহফিলটা কিয়ামত পর্যন্ত এভাবে জারি থাক আমরা চাই কি চাই না আল্লাহ তুমি কবুল করো স্থান হচ্ছে কাজিমুদ্দিন খন্দকার উচ্চ বিদ্যালয় ময়দান সভাপতি আলহাজ মোহাম্মদ জামাল খন্দকার সাহেব বেঁচে আছে তো আছে তো ও আছেন আপনি মাসা আল্লাহ প্রধান অতিথি অ্যাডভোকেট আব্দুল মতিন খসরু সাহেব আমাদের মাননীয় এমপি মহোদয় সংসদ সদস্য কুমিল্লা পাঁচ প্রেসিডিয়াম সদস্য বাংলাদেশ আওয়ামী লীগ ও সাবেক সফল মন্ত্রী আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয় অনেক নাম শুনেছি আমিও আসছি এখানে একটা রেস্টুরেন্ট আমরা ডিনার করলাম তো সবাই বারবার ফোন করে বলছিল যে এমপি সাহেব কিন্তু বসে আছে বসে আছে আমি ওনার নাম শুনেছি উনি খুব ধর্মপ্রাণ একজন মানুষ অনেকে আছে এই বড় বড় পদগুলো পেলে ইসলামকে ভুলে যায় এরকম ডাকাত আছে না নাই কিন্তু আপনাদের এমপি মহোদয় ইসলাম প্রিয় ধর্মপ্রাণ ইসলাম সম্পর্কে জানেও বেশি মানেও বেশি এবং বিভিন্ন মাহফিলে উনি যান সেখানে যে দেদার্সে বিভিন্ন জায়গায় ফান্ডিং করেন সেখানে দান খয়রাত করেন আমি নাম শুনেছি ওনার অনেক আল্লাহ ওনাকে ইসলামের জন্য তুমি কবুল করো যতদিন বেঁচে থাকেন ততদিন যেন ইসলামের সৈনিক হিসেবে এই বাংলার জামিনে কাজ করতে পারে তুমি তাও ওফিকে দাও আমার আগে কথা বলেছে মোহাম্মদ বেলাল হোসেন হেলালি সাহেব চমৎকার কথা বলেছেন সুনিশ্চিত কোরান থেকেই কথা বলেছেন কথা বলেছেন শরীফুল ইসলাম সুলতানি সাহেব আর অনেকে কথা বলেছেন যারাই কথা বলেছে কোরআন থেকে বলেছে আর কোরআন থেকে কথা বললে এটা ভালো হয় ঠিক কিনা ওইখানে ভেজাল থাকে না কারণ এই কিতাবটা এমন কিতাব যে কিতাবে কোনো ভেজাল নাই আছে কথা বলেন আপনারা এত ঝিমাই পড়ছেন কেন হ্যাঁ আপনাদের আওয়াজের চেয়ে যে ট্রাক যে যায় ওটার আওয়াজ বেশি মুমিনের আওয়াজ হতে হবে ইমানের তেজে আওয়াজ ঠিক না তাকবির দেন গলা ফাটিয়ে তিনটা তাকবির দিয়ে আমরা আজকে আলোচনা শুরু করি লিল্লাহে তাকবীর লিল্লাহে তাকবীর লিল্লাহে তাকবীর আল্লাহ আজীবন যেন তোমার নামের বরত্বের ঘোষণা দেয় আমরা সব সময় তাকবীর দেই একজনের নামে তিনি কে আল্লাহ

আমাদের সব জায়গায় থাকে আল্লাহ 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 আমরা আল্লাহর নামে অন্তরে স্থান দিতে চাই অন্তরটা এমন একটা জায়গা বিশ্বনী বললেন নিশ্চয়ই দেহে একটা গোস্তের টুকরা আছে দেহের এই গোসের টুকরাটা যদি ভালো হয়ে যায় পুরো দেহটা ভালো হয়ে যায় ও ইন জাসাদু খুল্লু দেহের এই গোস্তের টুকরা যদি পচে যায় খারাপ হয়ে যায় পুরো দেহটা খারাপ হয়ে যায় বিশ্বনি বললেন আলা ওয়াহিয়াল কাল জেনে রেখো এই গোস্তের টুকরাটার নাম হচ্ছে কাল সেটার নাম কি এই যে বাম স্তনের দুই আঙ্গুল নিচে থাকে এটা এই জায়গায় আল্লাহ সেট করে দিয়েছেন কাল ইন্নুল কলু কোনো কিছু দিয়ে এই কলবের প্রশান্তি আসে না শুধুমাত্র আল্লাহর জিকির ছাড়া এই জন্য মধ্যে আল্লাহর জিকির বসাতে হবে কি বেশ নাকি আয়না অনেকে আয়না বসাতে চায় বসায় না কি বলে আয়না বসায় দেম কলবের ভিতর না আয়না বসাবো না এই কলবে থাকবে সুবাহানল্লাহ আলহামদুল্লাহ লা ইলাহা ইল্লাহ্ আল্লাহ আকবার এই চারটা জিকির সবচেয়ে সেরা জিকির খেয়াল রাখবেন দেখেন ইসলাম মানে সহজ আমরা আজে বাজে জায়গায় যে। আজে বাজে লোকদের কথা শুনে আমরা ভুল তথ্য পেয়েছিলাম এতদিন ইসলাম মানাটা সহজ একেবারে নিরেট সোজা সাপটা গোজামিল নাই আল্লাহর কথা আল্লাহ রাসুলের কথায় কোনো গোজামিল থাকে না সুবাহান আল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাহ্ ল আল্লাহ আখবাব পড়েন সুবাহান আল্লাহ আলহামদুল্লাহ লা ইলাহা ইল্লাহ্ আল্লাহ আকবার। এই চারটা তাজবি হচ্ছে চারটা জিকির হচ্ছে শ্রেষ্ঠ জিকির শ্রেষ্ঠ তো শ্রেষ্ঠই তো পাইছে না এদিক ওদিক তাকান কেন পড়েন ইচ্ছে মতো ইচ্ছে মতো পড়েন ইচ্ছে মতো পড়েন এই চারটা জিকির একসাথে মিলিয়েও পড়া যায় আলাদা করেও পড়া যায় আবার বিশ্বমি বললেন মিজানের পাল্লা ভারী করতে চাও ফা আম্মা রাদিয়া মিজানের পাল্লা যারা ভারী করতে চাও তারা দুইটা জিকির করবা সুবহান আল্লাহ অবহান দিহি সুবাহান আল্লাহ আবিম এই দুইটা শব্দ খালিমা চান হাবিবা চান ইল রহমান আল্লাহর কাছে খুব প্রিয় সাকিলা তানি ফিল্লি এই জিব্বার মধ্যে এই শব্দ দুইটা উচ্চারণে খুব সহজ খুব পাতলা সাকিলা চান এ ফিল মিজান কিন্তু এই শব্দ দুইটা মিজানের পাল্লায় রেখে দিলে অনেক ওজন হয়ে যাবে সুবাহান আল্লাহ বেহামদিহি শুভ হেনব্বাহ হেল্লা আউলিম রাজি আছেন তো প্রত্যেক ফরজ সালাতের পরে আয়তুল কুর্সি পরবেন কি পরবেন মুখস্থ আছে না এটা পরে ফুদিলে কোন জিন পড়ি ব্লাক ম্যাজিক কোনো কিছু আপনারা ধরতে পারবে না বিশ্ব নয় বলেন মানখারা আয়াতল কুর্সি দুবরা কুল্লি সালাচিন মাখতুবা লাম ইয়াম্না আহহুম ইন দোখলিল ইল্লাল মাও প্রত্যেক ফরজ সালাতের পরে কেউ যদি আয়তুল কুর্সি পরে তার জান্নাতে ঢোকার ব্যাপারে আর কোনো বাধা নিষেধ থাকে না একটা জিনিস ছাড়া সোহান আল্লাহ আর একটু গো একটা জিনিস ছাড়া ইল্লাল মাও সেটা হচ্ছে মৃত্যু লোকটা মরে না তাই জান্নাতে যায় না মরলেই জান্নাতে এবার সোহান আল্লাহ তাহলে প্রত্যেক ফরজ সালাতের পরে আয়তন করছে দরকার আছে না নেই প্রত্যেক ফরজ সালাতের পরে সালাম ফিরিয়ে আওয়াজ করে পড়বেন আল্লাহ আকবার তিনবার পড়বেন আস্তাল ফির্লাহ

স্মার্ট দে ডোন্ট ওয়ার্ক হার্ড মুমিন স্মার্টলি কাজ করে মুমিন কষ্ট করে কাজ করে না সুবহান আল্লাহ না সুবহানাল্লাহ মুমিন সুযোগ খোঁজে মুমিন কাজ করে স্মার্টলি দে ডোন্ট ওয়ার্ক হার্ড দে ওয়ার্ক স্মার্ট দে ওয়ার্ক স্মার্ট তারা স্মার্টলি কাজ করে আপনারা জানেন কাবা ঘরের চারটা কর্নার আছে একটা কর্নারের নাম হচ্ছে রুকনুল হাজারিল আসওয়াদ এটার নাম হচ্ছে ব্ল্যাক স্টোন কর্নার যেখানে হাজরা আসাদের পাথর আছে এই পাথরটাতে চুমু দিলে জীবনের গুণা সব মাফ করে দেয় কে এটা জান্নাতি পাথর কেমতের দিন এই পাথরকে আল্লাহ একটা জিব্বা দিবে ঠোঁট দিবে দুটা চোখ দিবে আর কেমতের দিন আল্লাহর সামনে দাঁড়িয়ে এসে সাক্ষ্য দিবে যে আল্লাহ তোমার এই বান্ধা আমার চুমু দিয়েছিল এ দিয়েছিল এ দিয়েছিল এদের সবাইকে মাফ করে দাও তে হাজরা আসাদের কর্নার আর কাবা ঘরের যে স্বর্ণ দিয়ে খচিত দরজা এই হাজরা আসাদের কর্নার আর দরজার মাঝখানে ছোট্ট একটু জায়গা এটারে আরবিতে বলে মুলতাজাম আমার সাথে সাথে পড়েন আরবিতে কি বলে হচ্ছে যেটার সাথে লেগে থাকা হয় সবসময় সাহাবারা এই জায়গাটার সাথে লেগে থাকতেন পেট লাগিয়ে গাল লাগিয়ে চোখ লাগিয়ে মুখ লাগিয়ে কাঁদতেন আর দোয়া করতেন আর এই জায়গায় পেট লাগিয়ে শরীর লাগিয়ে দোয়া করলে ওই দোয়া আল্লাহ ফিরিয়ে দেয় না কিন্তু ওই জায়গায় দোয়া করার চান্স এত সহজে পাওয়া যায় না ধাক্কা ধাক্কি যুদ্ধ করতে হবে আপনারে তো এক মাওলানা পাইছে ওইখানে অনেক ধাক্কা ধাক্কি করে খাইয়া দায়া দশটা পাঠান একসাথে দাঁড়ালে ওগুলার জ্বালায় কিছুই করা যায় না এইভাবে তাকাইতে হবে ওদের দিকে তাকাইলে তো টুপি পরে যাবে পিছনে ইয়া লম্বা তো এই মাওলানা অনেক ধাক্কা ধাক্কি করে কোন রকম ওই মুলতাজামে হাত লাগাইতে পারছে এখন আবার তো আরেক ধাক্কায় কই যে চলে যাবে কোনো হিসাব নাই তো সেইখানে দাঁড়াই আল্লাহর কাছে দোয়া করছে যেহেতু এই জায়গায় দোয়া করলেই আল্লাহ কবুল করে এখন কয়টা যাবে আল্লাহর কাছে সময় তো নাই সে ওখানে হাত লাগিয়ে দোয়া করতেছে আল্লাহ একটাই দোয়া জীবনে যত দোয়া করছিলাম আর কর্ম সব দোয়া তুমি কবুল করে নিও যত দোয়া জীবনে করছি আর মরার আগের দিন পর্যন্ত যত দোয়া আমি করব এই দোয়াগুলো কবুল কইরো এই একটাই আর কিছু চাইলাম না তোমার কাছে তো কিছু বাকি রাখছে কথা বলেন বিলিভার ওয়ার্ক ওয়ার্ক স্মার্ট হার্ড বিশ্বাসীরা স্মার্টলি কাজ করে ওরা শক্তি ঘাটিয়ে ঘাম ঝরিয়ে কাজ করে না ওরা সুযোগ খোঁজে ওরা ঝোপ বোঝে কোপ মারে ঠিক না যেখানে সব বেশি অল্প কাজে প্রফিট বেশি লাভ বেশি ওইটাই না মানুষ করবে ঠিক কিনা এই জন্য যে সহি আমলগুলোর কথা বললাম ফরজ সালাতের পরে আজকে থেকে এগুলো আমরা করবো

বামপন্থীদেরকে ডানপন্থী বানানোর জন্য আমি কোরআন নাজিল করেছি জাহান্নামি গুলারে জান্নাতি বানাতে আমি কোরআন নাজিল করেছি সোমানালা পড়ে